তো কাবেরী নদীর জার্নিটাও ওয়েস্টের সাইড থেকে ইস্টার্ন সাইড, ইস্টের দিকে, এটা ইস্ট বে অফ বেঙ্গলে পড়ছে, ওয়েস্ট থেকে শুরু হচ্ছে জার্নি। কোথায় বললাম তৈরি হচ্ছে কাবেরী রিভার সিস্টেম? তৈরি হচ্ছে ব্রহ্মগিরি হিল, ওয়েস্টার্ন ঘাট, ব্রহ্মগিরি লেকও রয়েছে ওখানে, কর্ণাটকা রিজিয়ন, কর্ণাটক তামিলনাড়ু হয়ে ওয়েস্ট বঙ্গোপসাগরে পড়ছে এই রিভার, মেজর রিভার। তাহলে একই রকমভাবে যে জার্নি দেখা যায়, যদি যেহেতু এটা ওয়েস্ট থেকে ইস্টের দিকে আসছে, ন্যাচারালি ওটার বাঁ দিক হয়ে যাবে ওই দিকটা লেফট হ্যান্ড সাইড, ডান দিক হবে তলার দিকটা, অর্থাৎ এটা রাইট হ্যান্ড সাইড। তাহলে স্যার উপনদীগুলোর নাম কি কি মনে রাখতে হবে এরকমভাবে। ফার্স্টে হারেঙ্গি, সিমসা, তারপরে আসবে হেমাবতী, তারপরে আসবে তোমার অর্কবতী, তারপর তোমার আসবে বড় নাম, যখন রিভার পড়াবো তখন আরো ডিটেলে পড়াবো, তুরুনান্নাই মুটাই। এছাড়া যদি রাইট হ্যান্ডে চলে আসো তাহলে নাম পাবে তুমি ফার্স্টে লক্ষ্মণ তীর্থা, এদিক থেকে তুমি পাবে কাবানি। কাবানি রিভারের মজাটা হচ্ছে এ যখন তামিলনাড়ু কর্ণাটক দিয়ে যায় তখন তার নাম কাবানি, কিন্তু যখন কেরালা দিয়ে যায়, কেরালা থেকে উৎপত্তি মূলত আন্নামালাইয়ের, কেরালাতে এর নাম হয়ে যায় মাগা, মাগা রিভার। কোথায় এটার নাম? কেরালাতে। এগুলো সব সিভিল সার্ভিসের জন্যই লাগে এত ডিটেল, না হলে অত জানার দরকার পড়ে না। আরও রিভার পড়াবার সময় এগুলো ডিটেল পড়াবো, তোমাদের চাপ নেই। এছাড়া আছে ভবানী, নয়াল, সুবর্ণবতী। এই তিনটে নদীতে সুবর্ণ আছে। সুবর্ণ সিঁড়ি হলে আসাম, সুবর্ণ রেখা হলে ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, সুবর্ণবতী হলে তামিলনাড়ু। এগুলো গুলি যেন না যায়। আর তারপরে তোমার আসে অমরাবতী রিভার। অমরাবতী জায়গার নাম বললে অন্ধ্রপ্রদেশ, রিভার বললে তামিলনাড়ু। আরও অনেক রিভার আছে, মূলত যেগুলো ইম্পর্টেন্ট জায়গাগুলো সেগুলো আমি এক ঝলকে বলে দিলাম।